কি অবস্থা মামা? এই যে মিরপুরে যে মাঠ, এই মাঠে কি আসলে খেলা যায়? আপনারা বলেন, এই মাঠে কি খেলা যায়? যেখানে বিশ্বের অন্য অন্য মাঠে যেখানে ওয়ানডে খেলায় রান হয় ধরেন 300, 300 প্লাস, 280 এরকমের নিচে কিন্তু রান হয় না, সেইখানে আমাদের মিরপুরে যে পিচ, এইখানে কিন্তু আপনি দেখেন 200 প্লাস রান হইতে গেলে সেইটাই টাফ হয়ে যায়। তার 200 প্লাস রান হলে কিন্তু ম্যাচ কিন্তু বাংলাদেশ জিতে যায়। তো আর এইটা এমন একটা পিচ যেখানে বাংলাদেশ বরাবর কিন্তু ম্যাচ জিতে আসছে। এই মাঠ শুধুমাত্র বাংলাদেশ টিমের জন্য, অন্য কোনো দলের জন্য না। কারণ এই মাঠে অস্ট্রেলিয়ার মতো টিম এসে হাইরে গেছে, নিউজিল্যান্ডের মতো টিম এসে হাইরে গেছে, ইন্ডিয়ার মতো টিম এসে এই মাঠে হাইরে গেছে। তো আপনি চিন্তা করেন এই মাঠটা এখন কোন পর্যায়ে চলে গেছে। আর এই মাঠে যদি বিশ্বকাপ হয় সেখানে বিশ্বকাপ বাংলাদেশ কনফার্ম করে নেবে। কারণ এই মাঠে এমন পর্যায়ভাবে করা যে বাংলাদেশ যদি 200 প্লাস রান করে সেই রান কিন্তু বাংলাদেশ কিন্তু ম্যাচ কিন্তু জিতে দেবে। কারণ বাংলাদেশ এখানে বরাবর ভালো করে, বাংলাদেশ কিন্তু অল আউট করে ফেলায়, এইটাই কিন্তু বরাবর কিন্তু নিয়ম। আর এইখানে যদি বাংলাদেশকে যদি অন্যান্য টিমে যদি 200 প্লাস রান দেয় তাও কিন্তু বাংলাদেশ জিতে যাবে। কারণ এই মাঠে খেলে, অর্থাৎ এই খ্যাতে খেলা বাংলাদেশ পুরোপুরি অভ্যস্ত হয়ে গেছে। কারণ এই মাঠ ছাড়া বাংলাদেশ অন্য কোনো কিছু বোঝে না। কারণ বিশ্বের ভালো ভালো মাঠে গেলে বাংলাদেশ খেলতে পারে না, বা বাংলাদেশ 200 বা 250 প্লাস রান করতে পারে না। এই হচ্ছে আমাদের খেলার অবস্থা। আসলে এইখানে আমাদের যেটা করা উচিত, আমি মনে করি এটা কোনো পিচের ভিতরে পড়ে না। কারণ একটা এই মিরপুরে যে ভালো পিচটা করছে, আমি মনে করি সেই পিচে খেলা আলানো উচিত ছিল। কারণ একটা ওয়ানডের মতো এই মাঠে যদি 280 প্লাস রান হয় তাহলে আমি মনে করি খেলা উচিত না। কারণ 200 রান করে যদি ম্যাচ জিতে তাহলে খেলা না খেলা একই কথা, সবাইকে যে কয় ধান খেত। আপনি একটা চিন্তা করেন, একটা ন্যাশনাল টিমের মাঠ, বাংলাদেশের ন্যাশনাল টিমের মাঠ মিরপুরে মাঠে পুরো শ্যাতলা পড়ে গেছে, কালো ক্যামেরা দেখাইতেছে কালো, যে মাঠ ছিল একদম পরিষ্কার সাদা ধবধবে। ওই যে বল না সাদা সাদা কালা কালা, এটা আসলে বাস্তব কথা। ওই সাদা থেকে এখন কালা কালা রূপান্তরিত হয়ে গেছে। তো এই যে একটা মাঠ, আজ কতদিন খেলা হয় না, প্রায় দুই মাসের মতো প্লাস খেলা হয় না। সেই মাঠটা একটু পরিচর্যা কোনো প্রকার কোনো প্রকার পরিচর্যাই করে না বিসিবি, যে মাঠটা একটু পরিষ্কার রাখি বা মাঠটা শ্যাতলা পড়ছে মাঠটা ক্লিয়ার করি। আসলে এই মাঠটা কে খেলতেছে না, বাইরে থেকে যেই আসে সবাই একটা কথা বলে মাঠ ভালো না। পাকিস্তানে অর্থাৎ কোচ বলে গেছে, বিগত দিনের লোকরা বলে গেছে, আমাদের সাকিব আল হাসান সেও কিন্তু বলে গেছে যে মিরপুরের এই মাঠে যদি কেউ 8-10টা ম্যাচ খেলে তার ক্যারিয়ার সেটা, এটাই বাস্তব কথা। কারণ এইখানে যদি খেলে ক্যারিয়ার এমনিতেই শেষ হয়ে যাবে। আমাদের পিছিয়ে কোনো প্রকার উন্নয়নই নাই। আমাদের বলাররা এইখানে বরাবর ভালো খেলে যাইতেছে, ব্যাটিংয়ে বরাবর ভালো খেলে যাইতেছে। এখানে আপনি চিন্তা করেন কালকে তার দিতে 51 রান করছে 90 বল খেলে। আপনি চিন্তা করেন যে একটা প্লেয়ার প্রায় ডবল বল খেলে তারপর কিন্তু এই রানটা করতেছে, যেখানে 90 বলে মনে মনে করি না হলে 70 থেকে 80 রান হওয়া উচিত, সেখানে 51 রান করে গেছে। তো এইখানে দেখেন আমাদের ব্যাটিং লাইনের দুর্বলতা কোন জানে, এইখানে রান উঠাতে পারতেছে না, কোনো প্রকার রান উঠাতে পারতেছে না। মাহিদুল ইসলাম অঙ্কন সেই একই অবস্থা, 76 বল খেলে অর্থাৎ 46 রান করছে, সেও কিন্তু না হলে 76 বল না হলে ধর 60-এর মতো করতে পারতে, তাহলে সেক্ষেত্রে আমি মনে করি পিচার কাছে সমান হইতো। তারপরে ছিল আপনার যে শান্ত, শান্ত কিন্তু প্রায় ডবল বল খেলে গেছে, অর্থাৎ 60 প্লাস 60 নাকি 60 প্লাস বল খেলে গেছে, সেখানে সে কিন্তু 32 রান করে গেছে। তো এই হচ্ছে আমাদের অবস্থা, যে ডবল বল খেলে তারপর রান করতেছে। তো এইটা তো এই হচ্ছে আমাদের খেলার ক্যাটাগরি। আর এইখানে ওয়েস্ট ইন্ডিজের মধ্যে টিমে 133 রান অল আউট, অন্য অন্য দেশ যেই আসে মানে সেই অল আউট। আমি মনে করি মাঠের পরিবর্তন আনা উচিত, কারণ এর জন্য আমাদের ক্রিকেটটা পুরো প্রতিবন্ধী হয়ে যাইতেছে। আর সবাই যে বলে এটা আসলে ধান ক্ষেত, আসলে এটা বাস্তব ধান ক্ষেত, কারণ এইখানে খেলার মতো কোনো পজিশন নাই, এখানে খেলার মতো কোনো ধরন নাই। কারণ এইখানে খেললে আমাদের ক্রিকেটটা এমনি প্রতিবন্ধী হয়ে যাবে, কারণ এরা বাইরে খেলতে গেলে তখন রান 200 বা 250 প্লাস রান করতে পারে না, তখন ম্যাচটা এমনিতে হারিয়ে যায়। তো এই সব অবস্থা। প্রত্যেকদিন মিরপুরে যে খেলতে হবে এমন তো না, আমাদের চট্টগ্রাম মাঠ আছে, সিলেটের মাঠ আছে, এইসব মাঠে খেলা উচিত। কারণ রান বেশি করলে আমি মনে করি আমাদের ব্যাটিংয়ে গতি ঠিক থাকবে, ব্যাটিংয়ে ভালো একটা পারফরমেন্স দেখা যাবে। এরকম যদি খেলার ধরন আসে সেক্ষেত্রে আমাদের খেলা কোনোদিন উন্নতি হবে না। আমি মনে করি বিসিবির এটা নিয়ে কাজ করা উচিত বারবার, আর এই মাঠ সম্পূর্ণ বাদ দিয়ে দেওয়া উচিত, কারণ এই মাঠ এরকমভাবে মাঠ আমি মনে করি কোনো প্রকার খেলাই উচিত না। আর এই মাঠগুলো যে প্রস্তুত করছে তাদেরকে অনেকে কিন্তু বাদ দিয়ে দিচ্ছে, এইটাই অবস্থা। ম্যানেজমেন্টের অনেক দুর্বলতা আছে। যাই হোক যেটাই করুক না কেন, আমি মনে করি ক্রিকেটটাকে ভালোভাবে উন্নয়ন করতে হলে, আমাদের ব্যাটারে রান করতে হলে, আমাদের ব্যাটারকে প্রতিবন্ধী থেকে ভালোভাবে করতে হলে, আমাদের অবশ্যই আমাদের বাইরের দেশের লোক জিততে হলে, আমাদের বাইরের দেশে যাই জিততে হলে আমাদের এই মাঠ উন্নয়ন করতে হবে। কারণ এই মাঠে খেললে আমাদের প্লেয়াররা কোনোদিনও পারবে না। এই মাঠের অবশ্যই উন্নয়ন করতে হবে। এই মাঠ উন্নয়ন না করলে কোনোদিনও আমাদের ব্যাটাররা বাইরে যায় কোনো প্রকার কোনো পারফরমেন্স দেখাইতে পারবে না, প্রত্যেকটা ম্যাচ এমনিতে হারিয়ে আসবে। এটি হচ্ছে বাস্তব কথা। 2 দিন পর কিন্তু আমাদের দেশে কিন্তু কোনো প্রকার কোনো প্লেয়ার খেলতেই আসতে চাইবে না। তবে আমি মনে করি মিরপুরে যেহেতু বিপিএলের জন্য মাঠ ভালো করছিল, আশা করি ওই মাঠে খেলা ভালো হোক বা ওই পিচে খেলা ভালো হোক, সেক্ষেত্রে কিন্তু ভালো হবে। কারণ আসলে এরকম পিচে আমি মনে করি খেলাই হয় না। এরকম পিচে যদি টেস্ট খেলা হয় সেক্ষেত্রেও মানা যায়, কিন্তু ওয়ান ডে টি20 এই পিচে মানা যায় না। কারণ এখানে 200 প্লাস রান করলে সেখানে হাসতে ম্যাচ দিতে চায়। আমি আমার কথা বলি, যেখানে মিরপুরে খেলা হলে আমাদের অধিকাংশ লোকরা সবাই কিন্তু বলে যে বাংলাদেশ এই ম্যাচ জিতে গেছে, কারণ মিরপুরে বরাবর বাংলাদেশ ম্যাচ ভালো খেলে, বরাবর কিন্তু বাংলাদেশ ম্যাচ জিতে ব্যাটিং নিয়ে বলিং না দুইজনই। আমি কালকে যখন ওয়েস্ট ইন্ডিজে যখন কোনো প্রকার উইকেট যাইতেছিল না, অর্থাৎ তারা কিন্তু 50 প্লাস রান করে ফেলেছে, কোনো প্রকার উইকেট নাই, সেইখানে কিন্তু তখন আমি বলতেছি যে রিশাদ এসে কিন্তু একটা উইকেট নিচ্ছে, একটা উইকেট নেওয়ার পর আমি কিন্তু তখন বলতেছি যে বাংলাদেশ ওদেরকে অল আউট করে দেবে বাংলাদেশ, কারণ বাংলাদেশ কিন্তু ওরা কিন্তু বাংলাদেশের কাছে পারবে না, ওরা অল আউট হয়ে যাবে। কারণ আমি ভালো করে জানি ওয়েস্ট ইন্ডিজে একটা উইকেট পড়া শুরু করলো তখন এমনিতে উইকেট পড়তে থাকে, সেই একই জিনিস হয়েছে, সেই ওরা কিন্তু অল আউট হয়ে গেছে। রিশাদ হোসেন 6-6 উইকেট নিচ্ছে, মোস্তাফিজ দুইটা নিচ্ছে, তাসকিন নিতে পারে না, তানভীর একটা নিচ্ছে, তারপরে ছিল মেহেদী মিরাজ একটা নিচ্ছে। তো এই হচ্ছে আমাদের খেলার ক্যাটাগরি বা এই হচ্ছে আমাদের গতি, যে আমরা খেলা দেখেই বলতে পারি যে এখানে অল আউট হয়ে যাবে, কারণ এখানে বরাবর কিন্তু বাংলাদেশ বরাবরের জন্য জনমবারের জন্য ভালো খেলে। বাংলাদেশের র্যাঙ্কিং বা ক্যাটাগরি কিন্তু এই মিরপুরের মাঠের জন্য কিন্তু ধরে আছে। এখন আমি মনে করি এই মাঠটা পরিবর্তন করা হয়েছে, মাঠ পরিবর্তন না করলে বাংলাদেশ খেলা কোনো প্রকার উন্নয়ন হবে না, হবে না, হবে না। আর এইখানে দিন শেষে কিন্তু 2 দিন পর কিন্তু কোনো বাইরের প্লেয়ারও খেলতে আসতে চাইবে না, এটাই হচ্ছে বাস্তব কথা। তো শেষমেশ একটাই কথা বলবো, মামা বুলবুল যেহেতু দায়িত্ব পাইছে 4 বছরের জন্য, আমি মনে করি ক্রিকেট খেলা উন্নয়ন করা উচিত, মাঠের উন্নয়ন করা উচিত, প্লেয়ারের উন্নয়ন করা উচিত, কীভাবে কী খেলোয়াড় বের করতে হবে বা কী কী উন্নয়ন করতে হবে বা বাইরে এসে গেলে কীভাবে ভালো করতে হবে, এই ব্যবস্থা করা উচিত, ভালো ভালো ম্যানেজমেন্টের ব্যবস্থা করা উচিত। কারণ মালখোর ম্যানেজমেন্টে কোনো কিছু হয় না, কারণ আমাদের ক্রিকেট আমাদের ফুটবলে কিছু কিছু মালখোর আছে যারা ক্রিকেটে কোনো ক বোঝে না, এটা ফুটবলে ফ বোঝে না, এরকম কিছু লোক আছে যারা ম্যানেজমেন্টের দায়িত্ব থাকে, যার কারণে কিন্তু এরকম ম্যাচগুলো হয়ে থাকে। তো দিন শেষে একটা কথা বলবো, ক্রিকেট উন্নয়ন করতে হলে সব কিছু উন্নয়ন করতে হবে, এটাই বাস্তব কথা।